খবর পড়ছি ওয়েন্দিলা মুখার্জি। এরকম প্রতিদিনের টাটকা ও বাছাই করা তাজা খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন। শুরুতেই হেডলাইন।
ভোট পরবর্তী সন্ত্রাস বিজেপির, আক্রান্ত দলীয় সমর্থকদের পাশে দাঁড়াতে খেজুরি যাচ্ছেন কুণাল ও বীরবাহা।
রেস্তোরাঁ কাণ্ডে স্বস্তি, সোহমকে আগাম জামিন দিল বারাসাত আদালত।
ভোটে দলের খারাপ ফলের পিছনে সেটিং তত্ত্ব, বাহিনীর উপর দায় চাপালেন সাংসদ জগন্নাথ।
প্রভাবশালীর কোম্পানিতে ঢুকেছে প্রাথমিক দুর্নীতির 30 কোটি, হাইকোর্টে হাটে হাড়ি ভাঙল সিবিআই।
রেশন দুর্নীতিতে ইডির স্ক্যানারে আরও 50 হেভিওয়েটের নাম, তোলপাড় রাজ্য।
পা ফুলে ঢোল, হাঁটতে পারছেন না পার্থ, জেলের মধ্যে অসুস্থ প্রাক্তন শিক্ষামন্ত্রী, হঠাৎ কি হলো?
গরমে পুড়ছে দক্ষিণবঙ্গ আর বৃষ্টিতে ফুঁসছে তিস্তা, বর্ষা নামতেই বন্ধ দার্জিলিং যাওয়ার রাস্তা।
আসছে বিস্তারিত খবরে। বৃহস্পতিবার সকাল 10টা নাগাদ কনভয় নিয়ে বারাসাত আদালতে যান তৃণমূল বিধায়ক সোহম চক্রবর্তী। প্রথমে আইনজীবীদের সঙ্গে কথা বলেন তারকা বিধায়ক, তারপর আদালতের কক্ষের ভেতরে যান। সূত্রের খবর, আত্মসমর্পণ করে আগাম জামিনের আর্জি জানান তিনি। বেলা 1টা নাগাদ তার জামিন মঞ্জুর করেন বিচারক। এ বিষয় নিয়ে কোনো মন্তব্য করেননি অভিনেতা। সোহমের কথায় বিষয়টি বিচারাধীন, যা বলার আইনজীবী বলবে, আমি কিছু বলবো না। উল্লেখ্য, গত কয়েকদিন ধরে সংবাদের শিরোনাম সোহম ও রেস্তোরাঁ কাণ্ড। শুটিং করতে গাড়ি রাখাকে কেন্দ্র করে অশান্তির জেরে রেস্তোরাঁ মালিককে মারধর করার অভিযোগ উঠেছে বিধায়ক সোহম চক্রবর্তীর বিরুদ্ধে। জল গড়িয়েছে থানা পর্যন্ত। টেকনোসিটি থানায় অভিযোগ দায়ের করেছিলেন আক্রান্ত রেস্তোরাঁর মালিক। অভিযোগ বেশ কয়েকদিন পেরিয়ে গেলেও এখনো কোনো পদক্ষেপ করেনি থানা। বুধবার মামলা দায়ের অনুমতি চেয়ে হাইকোর্ট আবেদন করেন রেস্তোরাঁ মালিক। বিচারপতি অমৃতা সিনহা অনুমতি দেন। আগামীকাল মামলার শুনানি। ইডি সূত্রে জানা যাচ্ছে, ঋতুপর্ণার পাশাপাশি রেশন দুর্নীতিতে আরও 50 জনের নাম উঠে এসেছে। এই 50 জন খ্যাতনামা ব্যক্তিদের অ্যাকাউন্টেও দুর্নীতির টাকা ঢুকেছে বলে খবর। পোক্ত প্রমাণ হাতে পেলেই এক এক করে তাদের তলব করা হবে বলে জানা যাচ্ছে। স্বাভাবিকভাবে এই খবর প্রকাশ্যে আসতেই শুরু হয়েছে জোর চর্চা। এই 50 জন কারা হতে পারে তা নিয়েও জল্পনা কল্পনা সৃষ্টি হচ্ছে। ইডি সূত্রে খবর, এই দুর্নীতির টাকা কোথায় কোথায় গিয়েছে তা অনুসন্ধান করতে বসেছিলেন তদন্তকারী আধিকারিকরা। আদালতের নির্দেশ মতো এই কাজ করেছিলেন তারা। সেই সময় অন্যতম অভিযুক্ত জ্যোতিপ্রিয় মল্লিক সহ অন্যান্যদের ব্যাংক অ্যাকাউন্টে নথি কেটে এই তথ্য উঠে আসে বলে খবর। জানা যাচ্ছে, কমপক্ষে 50 জনের অ্যাকাউন্টে এই রেশন দুর্নীতির টাকা গিয়েছে। তাদের মধ্যে অন্যতম হলেন জনপ্রিয় চলচ্চিত্র অভিনেত্রী ঋতুপর্ণা। ইতিমধ্যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তরফ থেকে তাকে জিজ্ঞাসাবাদের জন্য তলব করা হয়েছে। নির্দিষ্ট প্রমাণ পেলে এক এক করে বাকিদেরও ডাকা হবে বলে ইডি সূত্রে জানা যাচ্ছে। প্রাক্তন শিক্ষামন্ত্রীর শরীরে কি সমস্যা রয়েছে, তার পা কেন ফুলতে শুরু করেছে, সেই বিষয়ে পরীক্ষা করে দেখার অনুরোধ করা হয়েছে এসএসকেএম কর্তৃপক্ষকে। জানা যাচ্ছে, ফুলে যাওয়ার পাশাপাশি পার্থর পায়ে ব্যথাও বেড়েছে। এদিকে দক্ষিণবঙ্গে গত কয়েকদিন ধরে গরম বেড়েছে। জেলের মধ্যে ফ্যান বা এসির বন্দোবস্ত নেই। এসব কারণেও পার্থ বেশ কাহিল হয়ে পড়েছেন বলে জেল সূত্রে খবর। সেই কারণে এবার জেল কর্তৃপক্ষের তরফ থেকে তাই পার্থ শারীরিক পরীক্ষার অনুরোধ করে এসএসকেএম কর্তৃপক্ষকে চিঠি পাঠানো হলো। এমনিতে রাজ্যের প্রাক্তন মন্ত্রীর নানান রকম শারীরিক সমস্যা রয়েছে। আইনজীবীর মাধ্যমে আদালতে বেশ কয়েকবার এই বিষয়ে জানিয়েছেন তিনি। পার্থর চেহারাও স্থূল, সেই বিষয়ে কিছু অসুবিধাও রয়েছে বলে খবর। এদিকে গ্রেফতার হওয়ার আগে থেকেই পা নিয়ে সমস্যায় ভুগতেন তিনি। এবারও পায়ের ব্যথাতেই ভুগতে হচ্ছে তাকে।
লোকসভা ভোটের পর থেকে পূর্ব মেদিনীপুরে একাধিক জায়গায় বিক্ষিপ্ত অশান্তি চলছেই। তৃণমূল কর্মীরা আক্রান্ত হচ্ছেন বলে অভিযোগ। বেশিরভাগ জায়গায় ঘাসফুল শিবিরের কর্মীদের বাড়িতে হামলা, দলীয় কার্যালয়ে ভাঙচুরের অভিযোগ বিজেপির বিরুদ্ধে। লাগাতার এ ধরনের ঘটনার খবর পেয়ে উদ্বিগ্ন তৃণমূল শীর্ষ নেতৃত্ব। এবার দলীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে খেজুরি যাচ্ছেন কুণাল ঘোষ, বীরবাহা হাঁসদা, শিউলি সাহা। শুক্রবার তারা সেখানে পৌঁছে আক্রান্তদের সঙ্গে কথা বলে জনসভা করার কথা তাদের। বুধবার রাতেও রাজনৈতিক সংঘর্ষ উত্তপ্ত হয়ে ওঠে খেজুরি। খেজুরি ১ নম্বর ব্লকের অন্তর্গত হেরিয়া বাজারে আক্রান্ত হন তৃণমূল কর্মী জ্যোতির্ময় বাড়ি। অভিযোগ, বিজেপির দুষ্কৃতীরা তাদের উপর পাশবিক অত্যাচার করে। আহত অবস্থায় তাকে ভর্তি করানো হয় স্থানীয় হাসপাতালে। খবর পাওয়া মাত্র তাকে দেখতে যান কাঁথির পরাজিত তৃণমূল প্রার্থী তথা জেলা পরিষদের সভাপতি উত্তম বাড়ি। তিনি জানান, আক্রান্ত কর্মীর শারীরিক অবস্থার খোঁজখবর নিলাম ও ঘটনা সম্পর্কে বিস্তারিত শুনলাম। বিজেপির ওই নির্মম কর্মকাণ্ডকে ধিক্কার জানাই। বিজেপির এই অত্যাচারের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের লড়াই চলছে, চলবে। এদিকে ভোট মেটার পর থেকে লাগাতার খেজুরি সহ জেলার নানা প্রান্তে তৃণমূল কর্মীদের আক্রান্ত হওয়ার ঘটনা নিয়ে উদ্বেগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার নির্দেশে খেজুরি যাচ্ছেন তৃণমূল প্রতিনিধি দল। শুক্রবার খেজুরি যাওয়ার কথা কুণাল ঘোষের। রাজ্যের প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় এবার সামনে এলো আরও এক চাঞ্চল্যকর তথ্য। বৃহস্পতিবার আদালতে একটি মুখবন্ধ খামে রিপোর্ট দিয়ে বিস্ফোরক তথ্য সামনে এনেছে সিবিআই। সেখানে তাদের দাবি, তাদের তরফ থেকে দাবি করা হয়েছে এই প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় মূল সুবিধাভোগীর হয়ে অন্তত 30 কোটি টাকা তুলেছেন একজন মিডিলম্যান। ওই মিডিলম্যানের মাধ্যমে টাকা পৌঁছেছে মূল সুবিধাভোগীর প্রভাবশালী ব্যাংকের অ্যাকাউন্টে। সেই সাথে তার অ্যাকাউন্টে ঢুকেছে আরও বেশ কিছু দুর্নীতির টাকা। সেখান থেকেই বেশ কিছু টাকা আবার পৌঁছে গিয়েছে অন্যান্য অ্যাকাউন্টে। রাজ্যের নিয়োগ দুর্নীতি মামলায় এক প্রভাবশালী সংস্থার আয়ের উৎস নিয়ে আদালতে প্রশ্ন তুলেছেন বিচারপতি অমৃতা সিনহা। তবে সিবিআই এর দাবি, ওই প্রভাবশালী সংস্থার কাছে সরাসরি নয়, বরং টাকা পৌঁছেছে একজন মিডিলম্যানের কোম্পানির মাধ্যমে। এ যেন নাচতে না জানলে উঠোন বাঁকা। রাজনৈতিক সমালোচকরা এরকমই বলছেন বিজেপি সাংসদ জগন্নাথ সরকারের যুক্তি নিয়ে। 24-এর লোকসভা ভোটে বাংলার বিজেপি খারাপ ফল হয়েছে, আসন সংখ্যা 18 থেকে কমে নেমে গিয়েছে 12-তে। আর এই খারাপ ফল নিয়ে যুক্তি দিতে গিয়ে কেন্দ্রীয় বাহিনীর উপরই দায় চাপিয়েছেন রানাঘাটের বিজেপি সাংসদ জগন্নাথ। বলেন, আমরা ভোটের সময় বেশ কয়েক জায়গায় দেখেছি একই ব্যক্তি একাধিকবার ভোট দেওয়ার লাইনে দাঁড়িয়ে আছেন। পরপর দুবার রানাঘাট থেকে বিপুল ভোটে জয়ী হওয়ার পরেও কেন্দ্রীয় মন্ত্রী হতে পারেননি তিনি। অথচ পাশের বনগাঁ থেকে দুবারই কেন্দ্রীয় মন্ত্রী করা হয়েছে শান্তনু ঠাকুরকে। এটা নিয়ে নিজের অভিযান চেপে রাখতে পারেননি জগন্নাথ। নিজেকে দলের অনুগত সৈনিক বলার পাশাপাশি তিনি বলেন, দল যখন সিদ্ধান্ত নেয় তার পিছনে নিশ্চয়ই কোনো ভাবনা আছে, সেটা ভুল কি ঠিক পরবর্তীকালে জানা যাবে। এদিকে বঙ্গ বিজেপির বর্তমান রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার কেন্দ্রীয় মন্ত্রী হয়েছেন। খুব শীঘ্রই দলের নয়া রাজ্য সভাপতি বেছে নেবেন কেন্দ্রীয় নেতৃত্ব। রাজ্য সভাপতির দায়িত্ব তাকে দেওয়া হলে তিনি প্রস্তুত তা বুধবার জানিয়েছেন জগন্নাথ সরকার। বেশ কিছুদিন ধরে লাগাতার বৃষ্টির জেরে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে পাশের রাজ্য সিকিমে। অনবরত ভারী বৃষ্টির জন্য লাগাতার বেড়ে চলেছে তিস্তা নদীর জলস্তর। আর এবার সেই জলই উপচে পড়েছে দার্জিলিংয়ের রাস্তার ওপর। উত্তরবঙ্গে বর্ষা প্রবেশের পর বৃষ্টিতে ভিজেছে দার্জিলিং, কালিম্পং, কার্শিয়াং সহ নর্থ সিকিম। বর্ষা শুরুতেই আবার বানভাসী তিস্তা। প্রবল বৃষ্টিতে বিপদসীমার ওপর দিয়ে বইছে তিস্তা, যার ফলে কালিম্পংয়ের পার্বত্য এলাকার পাশাপাশি সমতলের তিস্তা ব্যারেজ এলাকা সহ বিপর্যস্ত হতে পারে বহু জনপদ। তাই ভারী বৃষ্টির জেরে ইতিমধ্যে পাহাড়ে লাল সতর্কবার্তা জারি করেছে প্রশাসন। তিস্তার জল বাড়তেই বিপদ এড়াতে আগে থেকেই বন্ধ করে দেওয়া হয়েছে তিস্তা বাজার থেকে দার্জিলিং যাওয়ার রাস্তা। অন্যদিকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে প্রবল বৃষ্টি হবে বলে জানিয়েছে হাওয়া অফিস। সংবাদ শেষ হলো। এই ধরনের তাজা সংবাদের সাথে আপডেট থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন।